আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের যে পঞ্চম অধ্যায় রয়েছে সেখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেই এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের এনএমএমএস বা যে টেস্ট এক্সাম রয়েছে দুটোর ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, কন্যা শিশু গঙ্গাসাগরে ভাসিয়ে দেওয়ার প্রথা নিষিদ্ধ করেছিলেন কে? না উত্তর হচ্ছে লর্ড ওয়েলেসলি। তারপর রয়েছে গঙ্গাসাগরে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার বিরুদ্ধে আইন চালু হয় কত সালে? না আঠারোশো তিন খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে আইন করে সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন কে? না লর্ড বেন্টিং। তারপরে রয়েছে সতীদাহ প্রথা রদ করার পক্ষে জোরালো সওয়াল করেন কে? না রাজারাম মোহন রায়। তারপরে রয়েছে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন জারি হয় কত সালে? না আঠারোশো ছাপান্ন সালে। তারপরে রয়েছে নব্যবঙ্গ গোষ্ঠীর প্রধান ছিলেন কে? না হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তারপরে রয়েছে পশ্চিম ভারতে নারী শিক্ষা আন্দোলনের নেত্রী ছিলেন কে? না পণ্ডিতা রমাবাই। এরপরে রয়েছে মাদ্রাজ প্রেসিডেন্সিতে বিধবা বিবাহ আন্দোলন শুরু হয় যার নেতৃত্বে, তার নাম কি? না বীরেশলিঙ্গম পান্তুলু। এরপরে রয়েছে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? না জ্যোতিবা ফুলে বা জ্যোতিরাও ফুলে, দুটোই কিন্তু একই, যে বইয়ে যেমন থাকবে। তারপরে রয়েছে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? না স্বামী দয়ানন্দ সরস্বতী। এরপরে রয়েছে জাতীয় মেলা চালু করেন কে? না নবগোপাল মিত্র। এরপরে রয়েছে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন সালে কত? না আঠারোশো তিরানব্বই। এরপরে রয়েছে আলিগড় আন্দোলনের নেতা ছিলেন কে? না স্যার সৈয়দ আহমদ খান। এরপর রয়েছে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এরপর রয়েছে সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম, আর সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম হচ্ছে সিন্ধু। তারপর রয়েছে ব্রিটিশ প্রশাসন যে উপজাতিদের স্বার্থে পরগনা গঠন করে সেটা কি? না সেটা হচ্ছে সাঁওতাল। এরপর রয়েছে হিন্দি পেট্রোল সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? না হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তারপর রয়েছে মোপলা বিদ্রোহ হয়েছিল কোথায়? না মালাবার অঞ্চলে। এরপরে রয়েছে ফরাজি আন্দোলনের নেতা ছিলেন কে? না হাজী শরীয়ত উল্লাহ। তারপর রয়েছে মুন্ডা বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিলেন কে? না বিরসা মুন্ডা। এরপরে রয়েছে ওয়াহবি আন্দোলনের সূচনা হয় কোথায়? না আরবে। এরপর রয়েছে তিতুমির বাঁশের কেল্লা কোথায় তৈরি করেছিলেন? না বারাসাতে। তারপর রয়েছে নীলদর্পণ নাটকটি লিখেছিলেন কে? না দীনবন্ধু মিত্র। এরপর রয়েছে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। সিপাহী বিদ্রোহের সূচনা হয় কবে বা কোথায়? না ব্যারাকপুরে প্রথম। যে বন্দুকের জন্য সিপাহী বিদ্রোহ হয়েছিল সেটা কি? না সেটা ছিল এনফিল্ড রাইফেল। তারপরে হচ্ছে সিপাহী বিদ্রোহের সময় ভারতের সম্রাট কে ছিলেন? না বাহাদুর শাহ জাফর। এরপরে হচ্ছে বাহাদুর শাহকে নির্বাসন দেওয়া হয় কোথায়? না রেঙ্গুনে। এরপরে রয়েছে ভারতের প্রথম সংক্রান্ত আইন বলবৎ হয় কত সালে? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে।
এরপরে রয়েছে সিপাহী বিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? না সিপাহী বিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তো এই ছিল তোমাদের এই অধ্যায় থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। এরপরের দিন আমরা যে এসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো।